নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরোয়া মশলা দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল রান্না করে দেখাবো, যেটি খুব টেস্ট হয় খেতে। দুপুরবেলা গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে এই মাছ। খাসির মাংসর পাতলা ঝোল রান্না করার জন্য আমি এখানে 700-800 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর বড় সাইজের আলু কেটে নিয়েছি বড় বড় করে। আর নিয়েছি মশলা আদা, কাঁচা লঙ্কা, রসুন আর কুচি করা পেঁয়াজ। নিয়েছি শুকনো লঙ্কা, জিরের গোটা জিরে, গোটা ধনে আর একটা পাকা টমেটো। কিছু মশলা আমি পেস্ট করে নেব মিক্সিতে। লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কাও 4টে দিয়ে দিয়েছি। এদিকে আমি কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিলাম। মাংস রান্না করার জন্য জল গরম লাগবে, তাই জল গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে বেশ খানিকটা সরিষার তেল গরম করতে দিয়ে দিয়েছি। খুব ভালো করে গরম করে মাংসের আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা খুব ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে। খাসির মাংসের আলু তো, ওই জন্য একটু বড় সাইজ করে কেটেছি। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে আর সামান্য একটু চিনি। চিনিটা দিলে খুব ভালো টেস্টও আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে। এবার দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজটা। পেঁয়াজ দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার চলে আসবে তখন আমি দিয়ে দেব আধ বাটা রসুন। রসুনটা আমি পুরো বেটে নিইনি, অর্ধেক করে বেটে নিয়েছি। নিয়ে রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই পেস্ট করা মশলাটা দিয়ে দেব। রসুন আর পেঁয়াজের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষাতে থাকব। মশলা কষাতে কষাতে এবার আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম টমেটো। আবারও আমি মশলাটা কষাতে থাকব।
মশলা দিয়ে যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ আমি মশলাটা ভালো করে কষাতে থাকব। এবার আমি দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে আবারও আমি মশলা খুব ভালো করে কষাবো। মশলা খুব ভালো করে কষানো যদি না হয় তাহলে মাংস টেস্টও ভালো হবে না। মশলা যত ভালো কষানো হবে মাংসটা টেস্ট তত ভালো হবে। মশলা থেকে যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে আসে ততক্ষণ আমি মশলা কষাবো। মশলা দিয়ে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাংসটা। মাংস দিয়ে দিলাম। দিয়ে মাংসটা খুব ভালো করে মশলার সাথে আমি মেশাতে থাকব। খুব ভালো করে খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম একটু লবণ। একটু অল্প লবণ দিয়েছি, কেন আমি মশলা কষানোর সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখন সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে নিয়েছি। দেখুন কত জল ছেড়ে দিয়েছে মাংসর থেকে। এইভাবে আমি খাসির মাংসটা ঢেকে ঢেকে কষাতে থাকব। আবার ঢাকা খুলে নিয়েছি। এবার দেখুন জলটা অনেকটা শুকনো হয়ে এসছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বেশ খানিকটা আমি জল দিয়েছি, এটা পাতলা ঝোল করার জন্য জলটা একটু বেশি দিয়েছি। জল ফুটে ওঠার পরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও ঢেকে দিলাম। খাসির মাংস তো ঢেকে ঢেকে খুব ভালোভাবে রান্না করতে হবে, আর সময়ও লাগে অনেকক্ষণ। ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবার আমি ঢেকে দেব। নাহলে মাংস টেস্টও হবে না আর মাংসগুলো সেদ্ধও হবে না। যেহেতু আমি কোনো প্রেশার কুকারে সেদ্ধ করে নিইনি, তাই জন্য ঢেকে দিয়ে রান্না করতে হবে। ঢাকা খুলে নিয়েছি। এইবার মাংসটা আমার হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আবারও আমি মিনিট দুয়েকের মতো ঢেকে রেখে দেব, যাতে গরম মশলার সেন্টটা খুব ভালোভাবে মিশে যায়। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন খাসির মাংসের ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম খাসির মাংসের ঝোল আর গরম গরম ভাত দুপুরে একদম জমে যাবে, দারুণ লাগবে খেতে।